আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। এটি হচ্ছে একটি গাভী, এটি প্রথম বাচ্চা। এটি হচ্ছে আপনার আমেরিকান ডেইরির SL 100 একটি বাচ্চা। তো ষাঁড় বাচ্চাটি গ্রোথ খুব ভালো, বাচ্চাটি খুব সুন্দর। তো এটা সমস্যা কি মামা?
সমস্যা বলতে গাই শুকাইতেছে কি লিখে।
এটাকে কি কৃমি ওষুধ খাওয়াইছিলেন?
হ্যাঁ, কৃমি ওষুধ খাইছে এক সপ্তাহ আগে।
কয় খাওয়াইছিলেন ট্যাবলেট?
দুইটা।
কয় টাকা দামের?
10 টাকা দামের।
আরে না, ভুল কাজ হয় নাই, কি কোন?
হুম।
ওই বছরে খাওয়াইতে ট্যাবলেট 10 টাকা দামের, গায়ে কেমনে খাওয়াই দেন?
গাইরে খাইছে দুইটা।
কাজ হয় নাই তো।
বাছুরে খাইছে একটা।
এটা কাজ হয় নাই। গায়ে ট্যাবলেট দিবেন আপনার কমপক্ষে তাহলে দাম 25 টাকা ওটা দিবেন।
25 টাকা দামেরটা।
অ্যালটিবেট দেবেন আজকে একটা, 7 দিন একটা। হ্যাঁ।
8 দিন এই গাই শুনিস।